আসসালামু আলাইকুম, আমি শখের মুরগীওয়ালা থেকে সাজ্জাদুল ইসলাম আপন বলছি। এই যে খাঁচার ভেতরে যে মুরগিটা দেখছেন এটা হচ্ছে জাপানিজ বেনথাম। এটা উৎপত্তি জাপানে। এদের লেগগুলো, পাগুলো অনেক ছোট ছোট হয়। এটার দাম 30,000 টাকা এক জোড়া। এক জোড়া মুরগি 30,000 টাকা। আর এই যে এখানে দেখছেন খুব সুন্দর একটা মুরগি, আমি এটাকে পার্সোনালি বলি কানা মুরগি, ও কোনো কিছু দেখে না, চোখ আছে কিন্তু হচ্ছে এই যে ফেদার দিয়ে Dhaka. এটার দাম হচ্ছে আপনার 20,000 টাকা জোড়া, এক জোড়া মুরগির দাম। এটা পলিশ ক্যাপ জাতের মুরগি। তারপর ওই যে আপুর হাতে যে মুরগিটা দেখছেন ওইটা হচ্ছে আপনার ব্রাহ্মা জাতের মুরগি, সব থেকে বড় জাতের মুরগি ওইটা। এটা পেয়ার হচ্ছে 30,000 টাকা পেয়ার, এক পেয়ার। তারপরে এই যে এইদিকে দেখতেছেন সিল্কি জাতের মুরগি, এটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় জাতের একটা মুরগি, সবার পছন্দের মুরগি এটা সিল্কি। এটা এক জোড়া মুরগির দাম 12 থেকে 15 হাজার টাকা, কোয়ালিটির উপর কম বেশি হয়। আর এখানে হচ্ছে আপনার কোচিন, হোয়াইট কোচিন, এটা ফুটবলের মতো সাইজ, অনেক ছোট, অনেকে শখ করে বাসায় পুষতে পারে। এটা উৎপত্তি চীনে। এটা 15,000 থেকে 20,000 টাকা এক জোড়া মুরগির দাম। এখানে একটু একটা অ্যাগ্রেসিভ মুরগি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লং টেইল একটা মুরগি, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান সুমাত্রা। এটার দাম 20 থেকে 25 হাজার টাকা জোড়া। তার নিচে আছে Brahma female, light Brahma female, এখানে আছে লাইট ব্রাহ্মা মেল। আমরা যদি এদিকে একটু দেখি, এখানে আছে হচ্ছে আপনার ইয়োকোহামা লং টেইল, এদের লেজ হয় হচ্ছে 2 হাত পর্যন্ত। এটার দাম হচ্ছে আপনার 20,000 টাকা জোড়া। এটা হচ্ছে এখন হচ্ছে সেব্রাইট জাতের মুরগি। এটা খুবই সুন্দর একটা মুরগি, দেখেন নকশা করা মুরগি। এটার দাম হচ্ছে আপনার 25 থেকে 30 হাজার টাকা এক জোড়া মুরগির দাম। আমার কাছে এইটা সহ প্রায় আরো 28 প্রজাতির মুরগি আছে, 28 প্রজাতির 300 থেকে 400 মুরগি আছে এক্স্যাক্টলি। অ্যান্ড আমার খামার হচ্ছে বগুড়া গাবতলী, শখের মুরগীওয়ালা নামে পরিচিত। আপনারা ফেসবুক, ইউটিউব বা আমাদের ওয়েবসাইট আছে শখের মুরগীওয়ালা, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। যারা নিতে চায় তারা আমাদের কাছে অর্ডার করলে আমরা বাসের মাধ্যমে পুরো বাংলাদেশ পাঠাই দিই এই মুরগিগুলা, মুরগি, মুরগির বাচ্চা সবকিছু।
আপনার কাছে সবচেয়ে হাই প্রাইজেবল?
আমার কাছে হাই প্রাইসে সব থেকে মুরগির দাম হচ্ছে 60,000 টাকা। সেটা আনিনি, ওয়েদার গরম, প্রচন্ড গরম, দেখতেছেন কি অবস্থা, এই কারণে আনা হয়নি। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি মেলা হয় আরো দামি দামি আরো সুন্দর সুন্দর মুরগিগুলো আনবো।